না, আমি চাই এটা শেষ হওয়া দরকার। আমার আর এইসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না, না, একদম ভালো লাগছে না।
অপু বিশ্বাসের পক্ষ হয়ে বুবলির সাথে দু একবার তর্ক বিতর্কে জড়ায়নি পরীমনি, বরং একাধিকবার সেই কাজটি করতে দেখা গেছে পরীকে। আর সেই একই ধারা বহাল রাখলেন এবারেও। শাকিবের সাথে একগুচ্ছ রোমান্টিক ছবি প্রকাশ করেছে বুবলি, যা অপু বিশ্বাসের চোখে খারাপ লাগাটাই স্বাভাবিক। আর সেই জের টেনে বুবলিকে নিয়ে বাজে সমালোচনা করেছে পরীমনি। যুক্তরাষ্ট্রের মাটিতে শাকিবের সাথে বুবলির উপস্থিতি রয়েছে আরও 2 সপ্তাহ আগে থেকেই, কিন্তু এই দীর্ঘদিনেও মেলেনি তাদের প্রকাশিত তেমন কোনো চিত্র। তবে গতকালই বুবলি তার শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে সারপ্রাইজ দিয়েছেন। শাকিবের সাথে একাধিক রোমান্টিক ছবি প্রকাশ করে জানান দিয়েছেন তাদের সম্পর্কের গভীরতা প্রসঙ্গে। কিন্তু অপু বিশ্বাস যেহেতু বুবলির সতীন, সেক্ষেত্রে বুবলির সফলতাকে অপুর চোখে খারাপভাবে দেখাটাই স্বাভাবিক। আর তা যদি হয় শাকিব ভিত্তিক, তাহলে তো কথাই নেই। সরাসরি বলতে গেলে শাকিবের সাথে বুবলির এই চিত্রগুলি অপু বিশ্বাসের জন্য খুবই হতাশাজনক। একইভাবে আব্রাহাম খান জয়ের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। বুবলি মূলত তাদের নতুন সম্পর্কেরই উন্মোচন করেছেন গতকাল, আর সেই প্রেক্ষিতে বুবলিকে ইঙ্গিত দিয়ে কিছুটা খোঁচা দিয়েছেন পরীমনি। পরি তার বিশাল এক স্ট্যাটাসে বুবলিকে উদ্দেশ্য করে লিখেছেন, খেয়াল করে দেখবেন আমাদের সবার জীবনে আনাচে কানাচে অতি উৎসাহী লোকজনদের অভাব নেই। তাদের জীবনের সমস্ত অভাব পূরণ হয় অন্যের জীবন নিয়ে চর্চা করে। অর্থাৎ খোলসা করে বলতে গেলে দীর্ঘদিন পরে শাকিবের সঙ্গী হতে পেরে নিশ্চিতভাবেই আনন্দিত বুবলি। আর সেই কথাটিকেই আনাচে কানাচে অতি উৎসাহী বলে সম্বোধন করা হয়েছে। পরবর্তীতে বলা হয়েছে তাদের জীবনের সমস্ত অভাব পূরণ হয় অন্যের জীবন নিয়ে চর্চা করে। পরি যদিও তার এই কথাগুলির ব্যাখ্যা নিজ সন্তানের উপর দিয়েই দিয়েছেন, কিন্তু বুবলির সফলতায় যেহেতু অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়ের উপরেই প্রভাব পড়ে, সেই বিষয়টিও প্রকাশ পায় পরীর বলা শেষ কথার মাধ্যমে।